সব
সব ধরনের জিনিস দেখাবো ইনশাআল্লাহ। শুধু সেগুন, অন্য কোনো কাঠ না, বাছাই করা সেগুনটা একদম আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, আড়াই ইঞ্চির ভিতরে করা এবং ফুল চিটাগং।
জি চমৎকার।
ভিতরে গামারি বাড়ছে সেগুন, সাড়ে তিন ইঞ্চি মোটা, এর side leg side same to same.
জি side leg side same
কাঠের কোয়ালিটির একটু দেখেন মাশাআল্লাহ। আরো একটা দেখাই সূর্যমুখী, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, সিম্পলি ভিতরে আড়াই ইঞ্চি খাট, semi Victoria sofa set.
Same.
এরপর একটা আলমারি দেখাই, সব ফাইবার আর শাড়ি, ভিক্টোরিয়া টেবিল আছে, টেবিলের উপর নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব।
জি
সিম্পলি ভিতরে সোফা সেট, মাকোসা মডেলের আলমারি, কত সুন্দর একটা রিং মডেলের খাট, একটা ওয়ার্ডরোব দেখায়, সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখায়, একটা নতুন মডেলের খাট দেখায়, একদম ফার্স্ট মডেলের একটা গ্লাস শোকেস দেখায়।
সিম্পল। জি
এই দেখেন একটা খাট দেখেন তো, সূর্যমুখী খাট দেখায়, এটা অফার, রানী গোলাপ গ্লাস শোকেস দেখায়, পিলার খাট দেখায়, পিলার খাট, সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখায়, একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখায়, লেকারের শোকেস দেখায়, সাত ফিট বাই সাত ফিট শোকেস।
ওয়াও, এই যে আর একটা শোকেস দেখেন, কত সুন্দর একটা ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। দেখতেই পাচ্ছেন সোহেল ভাই হারিয়ে গেছে আমাদের সাথে। সোহেল ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
ভাই আজকের কি দেখাবেন?
আপনারা দেখেন তো কোন জিনিসটা বাকি আছে, কোন জিনিসটা দেখাবো না, সব ধরনের জিনিস দেখাবো ইনশাআল্লাহ।
সব কি কাঠের?
শুধু সেগুন, অন্য কোনো কাঠ না।
একদম পিওর সেগুন।
এবং সেগুন সবাই বলে, কিন্তু সেগুনের বাছাই করা সেগুনটা একদম আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নেই।
জি গ্যারান্টি।
সত্য বলবো, যার ভালো লাগলে নিবেন, না লাগলে না। হাজারের ভিতরে একটা ফাটে, এটা হইতেও পারে না হইতে পারে।
জি ওকে, ঠিকানা।
আমাদের এই ঠিকানা, আমাদের এখানে তো অনেকগুলো শোরুম আছে মাশাআল্লাহ। আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়ি।
জি অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্ট দেখানো শুরু করি।
এখন কোন দিক দিয়ে শুরু, এদিক দিয়ে শুরু করব না এই যে এদিক দিয়ে শুরু করব, কোন দিক দিয়ে শুরু করব বলেন?
দেখেন ফার্নিচারে তো অভাব নাই ভাই, যে কোনো এক জায়গা থেকে শুরু করেন।
বিসমিল্লাহ দিয়ে কোন দিয়ে শুরু করব? একটা খাট দিয়ে শুরু করি বিসমিল্লাহ।
দেখেন চমৎকার একটি খাট। প্রথমে যে খাটটা দেখাচ্ছে নান্দনিক একটা ডিজাইন, ফোম কাটিং করা আছে, সুন্দর জালি করা আছে।
Shah Alam furniture মানে একটা ইউনিক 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 জিনিস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়।
জি
আছে না আদি যুগের মাল নিয়ে সবসময় উপস্থিত উপস্থিত।
জি
এই দেখেন এইগুলো মালগুলো আমাদের দুই হাজার তেইশ চব্বিশের মাল, এগুলো আমরা দেখাবো না, বাট যার পছন্দ হয় নিবে, কিন্তু আমরা ইউনিক কিছু দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ।
জি নিবে। জি
এবং এই মালটা দেখেন একদম ইউনিক, একদম নতুন মডেল, দুই হাজার ছাব্বিশের ক্যাটালগ এই মাসে নিয়ে আসছি, আপনারা নিতে পারবেন।
খুব সুন্দর। জি থিকনেস
এবং তিন ইঞ্চি আছে, সরি এটা আড়াই ইঞ্চির ভিতরে আছে, আড়াই ইঞ্চির ভিতরে করা এবং ফুল চিটাগং সেগুন।
আড়াই ইঞ্চির মধ্যে আছে, চমৎকার। ফুল থ্রি প্রাইস কত?
এবং পিছনের সাইড কাটটা একটু দেখেন, এবং সব কাঠ, সব কাঠ।
জি সব কাঠ। প্রাইস কত নিচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় একদম তিরিশ হাজার টাকা। এটা একটু জাল, এটা এটা দাম একটু আঠাইশ হাজার হয়, কিন্তু একটু জালি করছি, কাটিং করছি এবং বিন করছি, এটা একটু খরচা বেশি গেছে।
তিরিশ হাজার টাকা। জি জি
এটা আঠাইশ হাজার, আঠাইশটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ওকে জি ওকে ওকে
এবং কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ।
আসেন আসেন আসেন,
অসংখ্য ধন্যবাদ। এরপরে প্রচুর প্রোডাক্ট আছে। এছাড়া এই যে আলমারিটা দেখেন, এই আলমারিটাও একদম নতুন ডিজাইন, খুব সুন্দর একটা আলমারি দেখেন ভিউয়ার, চমৎকার।
একটা ইউনিকের একটা আলমারি দেখেন,
ওয়াও, মাঝখানে দেখেন বিগ একটা লাভ করা আছে, ওয়াও খুব সুন্দর লাগছে, দারুণ একটা ডিজাইন।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন এবং হান্ড্রেড টু হান্ড্রেড চিটাগং সেগুন এবং আশি পার্সেন্ট সার আছে, টোয়েন্টি পার্সেন্ট পল আছে।
জি ওকে,
এটা কেউ যদি নিতে চায় একদম চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে, চল্লিশ হাজার টাকা হলে অলটিকটা নিতে পারবে।
চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। জি ইনশাল্লাহ।
এই যে একটা এই যে একটা দেখেন কি জানি খাট, এই খাটটাও আমরা কোনো ভিডিওতে দেখাই না, এই ভিডিওতে দেখাই দিয়েছি এবং হাইটটা বড় করছি এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same.
জি চমৎকার একটি খাট দেখেন। জি জি okay, head side leg side same. জি
এইটা যদি কেউ নিতে চায় একদম সাতত্রিশ হাজার টাকা, একদম অফারে দিয়ে দিলাম সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। জি জি
আসেন একটা তারা গোলাপ খাট দেখাই, নতুন মডেলের তারা গোলাপ, তারা গোলাপ এবং সাড়ে তিন ইঞ্চি মোটা,
তারা গোলাপ খাট দেখেন, চমৎকার। জি
এটা কোন সলিড,
জি একদম সলিড।
এইগুলো কোন ফুল সলিড এবং কাঠের কোয়ালিটির একটু দেখেন মাশাআল্লাহ।
জি খুব সুন্দর কাঠ ব্যবহার করা হয়েছে, বুঝতে পারছেন, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই।
এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, পাশিগুলো দুই ইঞ্চি মোটা, এটার দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এরপর আরও একটা দেখাই সূর্যমুখী।
সূর্যমুখী খাট। ভাই আপনাদেরকে এইখানে একটু সেগুন, এইখানে একটু অন্য কাঠ, এরকম?
হ্যাঁ এইটা হইলে তো দামটা কমে যায়, কিন্তু আমাদের প্রাইসটা রিজনেবল প্রাইস আছে, কোনো কমাকমি নেই এবং কোয়ালিটিপূর্ণ মাল।
জি জি কোনো মিক্স নাই।
এবং যে একটা নিছে সে দশটা তার আত্মীয় স্বজন ভাই বেড়াদার বন্ধু বান্ধব আলহামদুলিল্লাহ আমরা পাইতেছি।
জি চমৎকার। এই দেখেন একটা ফুল বক্স ভেরিয়েন্টের খুব সুন্দর খাট দেখতেই পাচ্ছেন, head side leg side accurate same design. চমৎকার এই খাটটির প্রাইস কত নিচ্ছেন?
দাম পঞ্চাশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা ফুল বক্স।
পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স। জি
এরপরে দেখা একটা,
তিন পাল্লার একটা চমৎকার আলমিরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, কুল আলমারি বলা হয়।
এটা কুলা আলমারি বলা হয় এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, সাইডের কোয়ালিটি একটু দেখেন মাশাআল্লাহ।
জি দেখেন কাঠগুলো দেখেন, একদম পিওর সেগুন কাঠ, পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। একটা সিম্পলি ভিতরে আড়াই ইঞ্চি খাট দেখাই এবং কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ, এবং হাইটটা উঁচা করে দিছি এবং কাঠ
সিম্পলের মধ্যে একটা আড়াই ইঞ্চির খাট, সেগুন কাঠ। জি দেখেন খুব সুন্দর। প্রাইস নিচ্ছেন?
এটা এটা দেড় ইঞ্চি মোটা পাশে, আড়াই ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা পাশে, এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা।
জি সাতাশ হাজার টাকা।
আমরা আগে বলে রাখি, আমরা এই যে আগে যে মালগুলো ছিল আড়াই ইঞ্চি কিছু কমপ্লেন ছিল, বাট সাড়ে তিন ইঞ্চি কোনো কমপ্লেন ছিল না।
জি জি
আমরা এই কমপ্লেন সারাই আমরা একটু আপডেট করছি, একটু দামটা বানাইছি।
জি
যত আড়াই ইঞ্চি খাট আছে সব সাতাইশ হাজার টাকা।
জি
আর যেগুলো পুরান আছে এগুলো এখনও পঁচিশ আছে, যেগুলো নতুন ইউনিক, এ দেখেন এই খাটটা ইউনিক করছি, দেখেন তো কত সুন্দর।
জি এই খাটটা দেখেন চমৎকার ডিজাইন করা।
এবং কোনো কমপ্লেন এখন না, বিশ বছর পঞ্চাশ বছর কোনো কমপ্লেন আসবে না।
জি চমৎকার একটা খাট, সাতাশ হাজার টাকা।
এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা। একটা semi Victoria sofa set দেখ,
Semi Victoria sofa two two one five seat, এটার সাথে টি টেবিল হবে
টি টেবিল নকশা আছে, গ্লাস আছে, দিয়ে দিব, দাম মাত্র
মাত্র
উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
এবং চিটাগং সেগুন কোয়ালিটিপূর্ণ বাছাই করা মাল।
বাছাই করা মাল, কোনো ধরনের কোনো মিক্স নাই, একটা কাঠও অন্য কোনো কাঠ নাই।
হ্যাঁ এই যে আমরা কাটলাম খালি বাইরে লাগাই দিলাম এমন কিছু, কাঠটা বাছাই করি এবং মাঝখানে কাঠটা আমরা ব্যবহার করি, অন্য কাঠগুলো অন্য জায়গায় বিক্রি করি, আমরা ভিডিও আনি না, এগুলো আমরা কম দামে বেশি।
জি জি জি
এরপর একটা আলমারি দেখাই, একটা সিম্পলি।
এরপর একটা চমৎকার সিম্পলের মধ্যে একটা তিন পাল্লার আলমারি দেখেন কত সুন্দর ডিজাইন। চাইলে এই ডিজাইনে bedroom set, যে কোনো ডিজাইনে bedroom set নিতে পারবেন।
আসলে আমরা সবসময় মালগুলো একটু বিছানিই রাখি, সামনে দেখাইতে পারি না।
জি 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 এই যে দেখেন, আসলে আলমারিগুলো সবসময় খাটের পেছনে পড়ে যায় প্রচুর প্রোডাক্ট থাকার কারণে।
দেখেন তো মালটার কোয়ালিটি দেখেন তো মাশাআল্লাহ।
আজকে একটু দেখাইতে পারছি এই আলমারিটা।
এটা ভিতরে গামারি বাইশের সেগুন, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই
এবং এই একটা নতুন মডেলের খাট আসছে,
এই একটা খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, চমৎকার, ছয় ফিট বাই সাত ফিট, সাতাশ হাজার টাকা।
এটার দাম সাতাইশ হাজার টাকা। এই যে এটা আগের মডেলের খাট, আগের বাসনের খাট, এটা পঁচিশই আছে, এটা আমরা সাতাশ করি নাই।
জি জি পঁচিশ হাজার। জি,
একটা পঁচানব্বই পার্সেন্ট সারের একটা সোফা সেট, যেদিকে তাকাবেন সব ফাইবার আর শাড়ি।
সোফা সেট পঁচানব্বই পার্সেন্ট শাড়ি কাঠ।
গাড়ির একটু দেখান তো বস, এটা বার্মাটিকের গাড়ি বললে মিথ্যা হবে না, কিন্তু বার্মাটিকের কোয়ালিটি মাঠ।
জি দেখেন ভিউয়ার্স। জি জি
এটা two two one five set এবং ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, এবং ভিক্টোরিয়া টেবিল আছে, টেবিলের উপর নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব।
জি জি
দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এইটা আমরা ষাট হাজার টাকা ছিল, অনেক ভিডিওতে আপনি ষাট পাবেন, কিন্তু আমরা আসলে ষাট বেচলে সাড়ে চার হাজার টাকা বানিশেছে আমাদের লাভ থাকে না।
জি
লাভ না থাকলে সেইটার পিছনে আমাদের খাইতেও লাভ নাই।
জি
যার ভালো লাগলে নিবেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এবং এটা নিলে কী হবে জানেন, অর্ডার আর দেওয়া লাগবে না, অর্ডারের বাপ এটা।
জি জি একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
আসেন, এরপরে আসেন কোনটা দেখাবো, একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখেন,
দেখেন প্রচুর, এইটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার সোফা। দেখেন সাইড দিয়ে জালি নকশা, পায়াগুলোতে ডিজাইন করা রয়েছে। টু টু ওয়ান, একটা টি টেবিল হবে তো
একটা টেবিল আবার two two one five set, এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা অনলি নিতে পারবেন।
পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন। একটা অড্ডুক দেখাই,
ওয়ারড্রোব দেখেন, এখানে আবার পিছনে জালি নকশার পিছনে গ্লাস হবে, চারটা ডয়ার একটা পাল্লা, চার ফিট বাই পাঁচ ফিট। প্রাইস নিচ্ছেন পঁচিশ হাজার টাকা।
এটার দাম পঁচিশ হাজার টাকা। আসেন মাশাল্লাহ, কোন দিক ঢুকবো আসেন, কি দেখাবো কাস্টমার কি নাই আমাদের কাছে মাশাল্লাহ।
দেখেন প্রচুর প্রচুর।
আসেন আসেন, একটা খাট দেখাই, জালি খাট,
জি জালি খাট দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা জালি খাট।
এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান, সাড়ে তিন ইঞ্চি মোটা, ফুল সলিড দেখেন,
জি সলিড চিটাগাং সেগুন কাঠের।
এবং হাইসা দুই ইঞ্চি মোটা।
জি এটা প্রাইস নিচ্ছেন বত্রিশ হাজার টাকা।
এটার দাম বত্রিশ হাজার টাকা। একটা মাকোসা মডেলের আলমারি দেখাই,
মাকড়সা মডেলের একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন, পুরা bedroom set আছে এটার।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
জি প্রাইস নিচ্ছেন চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আলমারি পঁয়তাল্লিশ ছিল, বাট আমাদের অনেক সেল আলমারি, সেল হলে লাভটা কমাইলেও মন মনে শান্তি লাগে, সেল তো হইতেছে।
জি জি জি
মাল নিলে নিতে পারেন। এই দেখেন কোয়ালিটি কাঠটা একটু দেখেন মাশাআল্লাহ।
জি
আমরা এখন এদিকে যাব না এদিকে যাব বলেন?
জি চলেন একদিকে চলেন। এই যে এখানে একটা ড্রেসিং টেবিলও রয়েছে, এটা যেটা জি জি
চলেন মাশাআল্লাহ। এটা দেখাবো না, এটা আমাদের এভেলেবেল হয় না। একটা রিং মডেলের খাট দেখেন, একটু এদিক দিয়ে আসেন, একটু রিং মডেলের খাটটা দেখেন, কত সুন্দর একটা রিং মডেলের খাট,
জি এই যে দেখেন সিম্পলের মধ্যে সুন্দর একটা খাট, একদম রিং মডেলের মধ্যে করা।
এবং আড়াই ইঞ্চির ভিতরে করা, পাশেগুলো দুই ইঞ্চি মোটা, দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
জি ওকে আঠাশ হাজার টাকা।
আঠাশে দুই ইঞ্চি মোটা পাশে দিছি, এবং
কোয়ালিটি ভালো।
কোয়ালিটি পূর্ণ করছি আঠাশ হাজার টাকা।
জি, একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটা পাল্লা, চমৎকার ডিজাইন, পঁচিশ হাজার টাকা।
একটা ওয়ার্ডরোব দেখাই, এটার দাম পঁচিশ হাজার টাকা। একটা খাট দেখাই ভাইরে ভাই, কত সুন্দর, কত ইউনিক,
জি, এই খাটটার ফুল ডিজাইন দেখতে চাইলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। দেখেন চমৎকার একটি খাট কিন্তু এটা, কাজ দেখেন প্রচুর কাজ করা গর্জিয়াস খাট। প্রাইস নিচ্ছেন
দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটা head side, leg side same design,
full box, সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same. একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখাই,
semi Victoria sofa set one.
two two one five set.
গাড়িটা দেখেন ইউনিক করা হয়েছে, এই যে দেখেন গাড়িটা চেঞ্জ আনা হয়েছে, সুন্দর লাগছে।
গাড়িটা ইউনিক করছি এবং দুই হাতায় কাজ, এই হাতায় কাজ, এই হাতায় কাজ, এবং টেবিলে নকশা নাই, টেবিল পেলেন এবং আবার দুইটা সাইড টেবিল, দুইটা বড় টেবিল একটা পেলেন, কোনো গ্লাস নাই, টেবিল নাই।
এই পাশে কাজ, এই ভিতরেও কাজ। জি জি ওকে, জি সাঁইত্রিশ হাজার টাকা।
এটার দাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা। আসেন একটা নতুন মডেলের খাট দেখাই ভাই, দেখেন এগুলো কোনো আলগা চাপ দিয়ে না, একদম কাঠ থেকে খোদাই করা হবো, খোদাই।
জি, এরপরে এই যে দেখেন চমৎকার একটি খাট। জি, খোদাই করা, এটা কিন্তু আলগা চাপ বসানো না, খোদাই ডিজাইন।
এবং কাঠের ফাইবারটা একটু দেখান মাশাআল্লাহ।
জি চমৎকার। এটা প্রাইস সাতাশ হাজার টাকা, আড়াই ইঞ্চির মধ্যে।
এটার দাম মাত্র সাতাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে করা, আড়াই ইঞ্চি অনেক ইউনিক মডেল আসছে, দেখেন এই কাঠ দেখেন, একটা আছে, এটাও সাতাইশ হাজার টাকা, একদম ইউনিক।
জি সাতাশ হাজার। জি
আমি যেগুলো এখন দেখাবো সব ইউনিক মডেল।
জি
এই দেখেন একটা মাল, এটা আমরা কোনো ভিডিওতে আপনাদের দেখাই নাই, আসে নাই, একদম ফার্স্ট মডেল এটা।
দেখেন সুন্দর। জি জি চমৎকার একটা ডিজাইন।
এবং কাঠগুলো দেখান, বললাম না সাতাইশ করছি, একটু একটু আপডেট করছি এবং কাঠের কোয়ালিটিটা বাড়াইছি মাশাআল্লাহ।
জি জি কোয়ালিটি
এটা জিতে নেয় সাতাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে চিটাগং সেগুন, দেড় ইঞ্চি মোটা পাশ।
সাতাশ হাজার টাকা। জি
এরপর একটা মাকড়সা মডেলের খাট দেখায়, এটা head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
খাট দেখেন চমৎকার, প্রাইস নিচ্ছেন বত্রিশ হাজার টাকা।
একটা গ্লাস শোকেস দেখাই,
গ্লাস শোকেস দেখেন কত সুন্দর, টেন এম এম গ্লাস দিয়ে পেছনে মিরর করা রয়েছে, উপরে স্পটলাইট হবে, খুব সুন্দর।
তিনটা স্পটলাইট তিনটা দিয়েছি এবং সাড়ে এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, ছয় ফিট বাই সাত ফিট, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
জি সব সেগুন। সাইজ ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস পঞ্চাশ হাজার টাকা। এবং এই দামের মধ্যেই তো কালার করে দেওয়া হবে সব।
এই এই দামের ভিতরে কেউ যদি কালার ছাড়া নিতে চান, আমি কালার করবো না, বাট আমি বাসায় নিয়ে কালার করবো, বাট আমার এইরকম পছন্দ এইরকম, চার হাজার টাকা কম কমে যাবে।
জি জি কমে যাবে। জি তারপরে ভাই
এরপর আরও একটা খাট দেখে দেখেন তো খাটটা, বাট আপনি কাঠটা দেখান, মডেল তো অনেক মানুষ অনেক মডেল বানায়, কিন্তু আমাদের কাঠের কোয়ালিটিটা দেখান মাশাআল্লাহ।
আর একটা খাট দেখেন আড়াই ইঞ্চির মধ্যে। জি জি চমৎকার পিওর সেগুন কাঠ।
Head side leg side same to same এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা, এটা সাতাশ হাজার টাকা।
জি সাতাশ হাজার টাকা।
এই দেখেন একটা খাট দেখেন তো ভাই, খাটের ফিনিশিংটা দেখান মাশাআল্লাহ,
ওয়াও, দারুণ আর একটা খাট দেখেন, সুন্দর সুন্দর খাট দেখাচ্ছি কিন্তু আজকে ভিউয়ার্স, চমৎকার।
এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান।
চমৎকার। প্রাইস নিচ্ছেন
এটার দাম মাত্র পঁচিশ হাজার, সাতাশ হাজার টাকা।
পঁচিশ হাজার, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি।
একটা সূর্যমুখী খাট দেখাই,
সূর্যমুখী খাট, ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার একটি খাট দেখেন।
সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা অফার, এটা লাভ ছেড়ে দিছি, এটাই শেষ পিস, এটাই লাস্ট পিস।
জি জি এই মডেলের।
এই মডেল দুই হাজার পিস বিক্রি করছি, বাট ছাব্বিশ এসে গেছে, এখন আর পঁচিশ রাখবো না।
জি জি
এটা যদি কেউ নিতে চায় পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই মালটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
নিতে পারবেন। জি।
এরপরে দেখাবো রানী গোলাপ।
রানী গোলাপ খাট দেখেন, গোলাপগুলো খোদাই করে নিখুঁত ফুটন্ত গোলাপ, প্রস্ফুটিত, খুব সুন্দর চমৎকার। Head side leg side accurate same design. হাইটে আছে ছয় ফিট প্লাস।
এটা সাড়ে তিন ইঞ্চি বইটা, সাড়ে তিন ইঞ্চি ফুল বক্স, পঞ্চাশ হাজার টাকা, একদম কাঠ কালার করে দিব।
জি পঞ্চাশ হাজার টাকা। জি।
এরপরে কি দেখো, একটা গ্লাস শোকেস,
গ্লাস শোকেস, সিম্পলের মধ্যে সুন্দর একটি গ্লাস শোকেস। নিচে দেখেন ডয়ার আছে, পাল্লা আছে, ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ আছে।
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
প্রাইস নিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা।
দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি
আসেন ভাই, একটা নতুন মডেলের খাট দেখে দেখেন তো ভাই,
জি এই যে দেখেন নতুন মডেলের একটা চমৎকার খাট, খুবই সুন্দর।
কাঠটা একটু দেখান মাশাআল্লাহ।
জি এই যে দেখেন খুব সুন্দর। এটা প্রাইস নিচ্ছেন সাতাশ হাজার টাকা, খুব সুন্দর খাট।
দাম মাত্র সাতাশ হাজার টাকা। এই সেই পঁচিশ হাজার টাকার খাট,
এই সেই পঁচিশ হাজার টাকার খাট।
এটাও ভালো খাট, বাট একটু কমপ্লেন আছে যেটা আপনাদের কাছে বলা যায় না।
জি জি
এটা কমপ্লেন নাই, এটা কমপ্লেন আসবে না আর হবেও না, ওরকম বাট করে নিয়ে আসছি।
জি জি
দাম বাড়াই নিচ্ছি, কমপ্লেন কেন থাকবে?
ওকে, ধন্যবাদ।
যে কমপ্লেন ছিল এগুলো খালাস।
জি
এরপরে দেখাবো একটা
দেখেন চমৎকার আরেকটি খাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের, head side leg side same design.
Same design, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
Price নিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা।
একটা কি দেখাবো এটা বলেন তো, এটা অল শোকেস,
ওয়াল শোকেস দেখেন চমৎকার, তিন পাল্লার, যাদের একটু ছোট সাইজ প্রয়োজন, পাঁচ ফিট বাই ছয় ফিট,
এটা পাঁচ ফিট, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, অলটিক, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
অলটিক, বত্রিশ হাজার টাকা হলে নিতে পারছেন আপনারা।
দেখেন এই গলি আছে, ওই গলি আছে, চলেন ওই গলিতে যাই।
জি চলেন,
এরপর একটা আলমারি দেখাবো ভাই,
একটা চমৎকার আলমারি দেখেন, খুব সুন্দর একটা আলমারি, কাটিংগুলো দেখেন, ডিজাইন,
সুন্দর মডেল, এবং ভিতরে কাঠগুলো একটু দেখেন,
জি চমৎকার,
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, সিন্দুক করা আছে।
সিন্দুক করা আছে। জি
এটা দাম মাত্র
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
জি
একটা সিম্পলের ভিতরে একটা গ্লাস শোকেস দেখাই,
সিম্পলির মধ্যে, বাট এটা কিন্তু অনেক সুন্দর একটা গ্লাস শোকেস। সাইডের এই জালি নকশা আমি এর আগে দেখছি বলে আমার মনে পড়ছে না, খুব সুন্দর হয়েছে কাজটা দেখেন। এবং এইখানে যখন আপনার ডিনার সেটগুলো সাজায় রাখবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে।
গ্লাস আছে, খুব সুন্দর লাগবে। উপরে স্পট লাইট লাগানো আছে, এই যে দেখেন স্পট লাইট, স্পট লাইটগুলো জ্বলবে, সুন্দর লাগবে। এটা প্রাইস নিচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই শোকেসটি নিতে পারবেন আপনারা।
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা হলে। এরপর একটা আলমারি দেখাই, সিম্পল, এইগুলো একদম ইউনিক আসছে আমাদের।
এই যে একটা আলমারি দেখেন তিন পাল্লার, জি চমৎকার একটা আলমারি। জি প্রাইসটা নিচ্ছেন
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
অলটিক পঞ্চাশ হাজার টাকা। জি ধন্যবাদ।
একটা ভালোবাসার লাভ খাট দেখাই,
ভালোবাসার লাভ খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের,
সাড়ে তিন ইঞ্চি মোটা ফুল বক্স, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। ওকে,
আসেন একটা সিম্পলের ভিতরে খাট দেখে, সিম্পল
সিম্পলির মধ্যে একটা খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, জি সাতাশ হাজার টাকা।
আসলেই মাশাআল্লাহ সুন্দর, এটার দাম সাতাশ হাজার টাকা। একটা আর একটা সিম্পলের ভিতরে খাট দেখাই, এটা আমাদের আগের বাসনের খাট, এটা যদি নেয় পঁচিশ হাজার টাকা।
জি এটা প্রাইস জি পঁচিশ হাজার টাকা।
একটা সিম্পলের ভিতরে একটা ছোট্ট শোকেস দেখাই,
এই যে দেখেন, যাদের বাসায় ছোট্ট একটা শোকেস প্রয়োজন আজকে কিন্তু পেয়ে গেছেন, এবং সুন্দর গ্লাসের উপর একটা স্পটলাইট করে দিয়ে দেওয়া হচ্ছে।
এই কাঠটা বার্মাটিক কাঠ, এটা আমরা ওই একটা পাল্লা কিনছিলাম, সেই পাল্লা থেকে আমরা এই মালটা তৈরি করছি।
জি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
একটা চৌকাঠ পাল্লা কিনছি, এই চৌকাঠ সহকারে এই মালটা আমরা তৈরি করছি, এটা বার্মাটিক সেগুন।
জি
বাট আমরা কিনি নাই, বাট এক কাস্টমারে দিয়েছে, সেইখান থেকে মাল উবড়ছে, সেইখান থেকে আমরা এই মালটা তৈরি করছি।
জি
এই মালটা যদি কেউ নিতেছে একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার টাকায় চমৎকার এই শোকেস নিতে পারবেন।
এটা কাস্টমারে দিয়েছে, কাস্টমারে বানাই দিছি, মা কিছু কাঠ উবড়ছে, এটা দিয়ে আমরা এটা তৈরি করছি।
জি
এরপরে দেখো ফুটবল শোকেস,
ফুটবল শোকেস দেখেন, চমৎকার সিম্পলের মধ্যে একটা সুন্দর শোকেস নিতে যাচ্ছেন।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দেড় ইঞ্চি মোটা,
পাল্লা থিকনেস দেড় ইঞ্চি মোটা কিন্তু এটার পাল্লা, দেখেন কত মোটা পাল্লা ভাই রে ভাই, মজবুত কারে কয়।
এবং এটা এটা ইউনিক করে করছি, দুইটা পাল্লা করছি, দুইটা ডয়ার করছি, আগে চারটা পাল্লা ছিল।
এবং ডয়ার করা হয়েছে। জি চারটা পাল্লা ছিল, গ্লাস লাগানো ছিল, এখন মাত্র চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা। আমরা কি এই গলিতে যাব না এই গলিতে যাব বলেন?
জি প্রচুর furniture রয়েছে, চলেন।
এরপর আরো একটা শোকেস দেখাই,
এই যার একটা শোকেস দেখেন, চার পাল্লার একটা সুন্দর শোকেস, রশি মডেল করা রয়েছে,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
অলটেক।
এটা দাম, এটা পাল্লা হয়েছে এক ইঞ্চি মোটা, এটা দাম আটত্রিশ হাজার টাকা,
জি কত? আটত্রিশ, আটত্রিশ, থার্টি এইট থাউজেন্ড টাকা অনলি।
আটত্রিশ হাজার টাকা। আসেন আরো আছে, আসেন দেখাই।
যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আসেন একটা পিলার খাট দেখাই, পিলার খাট,
পিলার খাট দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি পিলার খাট, head side leg side accurate same design করা আছে, খুবই সুন্দর। এবং এই ডিজাইনগুলো কিন্তু দক্ষ কারিগর দিয়ে হাতে খোদাই করে তারপরে কাজগুলো করা।
এবং পায়া ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি ভিতরে একটা গাছের উপরে করা।
জি চমৎকার,
এটা দাম যদি কেউ নিতে চায় একদম একদম পঁয়ষট্টি হাজার টাকা।
একদম পঁয়ষট্টি হাজার টাকা।
আসেন এদিকে আসেন, এই দেখেন তারা গোলাপ, এই যে বানিশ চলতেছে দেখেন কত।
এই যে তারা গোলাপ খাট,
এই যে আজকে আমরা বানিশ করে থুয়ে দিছি, কালকে আবার ঘষে দিয়ে আমরা বানিশ করব।
জি,
এটা বত্রিশ হাজার টাকা বিক্রি করছি।
বত্রিশ হাজার টাকা।
একটা সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখেন,
একটা ড্রেসিং টেবিল আছে সিম্পলের মধ্যে, প্রাইস নিচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকা।
দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। একটা পাঁচ পিটি খাট দেখায় দেখেন,
পাঁচ ফিট বাই সাত ফিট একটা চমৎকার খাট, মাত্র সাতাশ হাজার টাকা।
এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা। এরপরে একটা কি খাট দেখাবো, আলমারি দেখাবো। দেখ ভিতরে গামারি বাহিরে সেগুন,
দুই পাল্লার একটা চমৎকার আলমারি, ফোম কাটিং এর মধ্যে, মাঝখানে ডিজাইনটা কিন্তু সুন্দর আছে।
এটা কাঠটাও সুন্দর মাশাআল্লাহ।
জি, মাত্র তিরিশ হাজার টাকা।
এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা। একটা নতুন মডেল আলমারি দেখান
এই যে দেখেন নতুন মডেল, একটা পাল্লা দেখলেই বুঝবেন দুইটা পাল্লাই সেম ডিজাইন করা আছে।
এবং পায়ার ডিজাইনটা একটু দেখান।
জি, এই যে পায়াটা দেখেন খুব সুন্দর।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল,
এবং আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়ের ভিতরে করা,
মাশাআল্লাহ, গাছের গোলায় থেকে করা।
এবং চেয়ারগুলো একটু দেখান মাশাআল্লাহ,
এই যে এই টেবিলের সাথে কিন্তু এই চেয়ারগুলো হবে নতুন ভার্সন, চমৎকার চিকন কাজ, মাত্র ষাট হাজার টাকা।
একদম নতুন বাসন। এটার দাম মাত্র ষাট হাজার টাকা। আসেন এই যে সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখ, এই ডাইনিং টেবিল দেখায়,
ডাইনিং টেবিল একদম সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল নিতে পারছেন, ছয় চেয়ারের উপরে টেন মিলি গ্লাস হবে।
সাড়ে পাঁচ সাড়ে তিন, দাম মাত্র পঁচিশ হাজার।
জি, সাইজ পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের।
এই যে সাড়ে পাঁচ সাড়ে তিন, দাম মাত্র পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার টাকা।
দেখেন furniture অভাব আছে, অভাব।
অভাব নাই, ফার্নিচারের কোনো অভাব নাই। furniture লাগলে চলে আসবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে
এরপর একটা একদম আটানব্বই পার্সেন্ট সারের একটা খাট দেখাই।
চলেন
এই দেখেন সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল, হ্যাঁ এই দেখেন আটানব্বই পার্সেন্ট সারের একটা মাল।
সিম্পলের মধ্যে ড্রেসিং টেবিল নিতে পারবেন। স্পেশাল খাট দেখেন ভিউয়ার্স, একদম আটানব্বই পার্সেন্ট শাড়ি খাট। ভাই রে ভাই।
এটা সাড়ে তিন ইঞ্চি থেকে করা এবং সাড়ে তিন ইঞ্চির ওভার আছে, সাড়ে তিন ইঞ্চির উপরে দিয়ে করছি এবং ফুল শাড়ি কাঠ, আটানব্বই পার্সেন্ট সার, ফুল বক্স।
জি জি জি,
এটা যদি কেউ নেয় পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
আরও একটা ইউনিক মডেলের খাট দেখায়,
দেখেন চমৎকার একটি খাট, খুব সুন্দর লাগছে,
এটা হেড সাইড আর লেগ সাইডে পেলেন, এটা সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
একটা লেকারের শোকেস দেখায়,
লেকার পলিশ করা চমৎকার একটি শোকেস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
এই লেকারের শোকেসগুলা, লেকারের মালগুলা আমাদের সামনের মাস থেকে একটা শোরুম উদ্বোধন হইতেছে, আপনারা অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই মালটা যদি কেউ নিতে চায় পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা হলে এই মালটা আপনাদের আমাদের কাছে নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন।
একটা কি দেখাবো ভাই, ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের।
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটা দুই হাজার পঁচিশের প্রথম মাসের ক্যাটালগ।
জি জি
এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতর পায়া, এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
আসেন ভাই, আর এত বেশি দেখাবো না, একটা ডাইনিং টেবিল দেখাই।
জি জি, সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল।
এই যে ডাইনিং টেবিলটা, সিম্পলি ভিতরে ডাইনিং টেবিলটা, এটা উপরে টেন মিলি গ্লাস দিয়ে দিব।
জি,
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
একটা সাত ফিট বাই সাত ফিট শোকেস,
সাত ফিট বাই সাত ফিট শোকেস, ভাই রে ভাই শোকেসটা দেখেন একদম গর্জিয়াস শোকেস। জি,
এটা সাত ফিট বাই সাত ফিট, এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই দেখেন আমাদের মালের অভাব নাই মাশাআল্লাহ, অনেক কিছু দেখাই নাই, অনেক কিছু দেখার ইচ্ছা আছে কিন্তু দেখাইতে পারি না, আমাদের ভিডিও বড় হয়ে যায়।
পঞ্চান্ন হাজার টাকা। জি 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 জি
আমাদের কাস্টমার বলে ভাই একটু ছোট ভিডিও করেন, অল্প মাল দেখান।
জি
আমাদের যে ইউনিক ইউনিক যে মালগুলো আসে আপনাদের আমরা দেখাই মাশাআল্লাহ।
জি আর
এইখানে আসলে সবই দেখতে পারবেন, কি লাগবে আর কি নাই Shah Alam furniture আমার জানা নাই।
ইনশাল্লাহ। জি
আমার এইটা পছন্দ হয় না, বাট দরকার নাই। আপনার কোনো পছন্দ থাকলে আমাকে দিবেন, আমি তৈরি করে দিব।
জি ইনশাল্লাহ।
একটা পাঁচ ফিট শোকেস দেখাই শেষ করে দিই।
জি,
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা ভিতরে গ্লাস এবং একদম নিউ ক্যাটালগ।
নিউ ক্যাটালগ সুন্দর সিম্পলের মধ্যে।
এটা আনতে যে ভেঙে গেছে, এগুলো সব আমরা লাগাই দিব মাশাআল্লাহ।
জি, গ্লাস লাগাই দেবেন। জি,
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই দেখেন এদিকেও মালের অভাব নাই মাশাআল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এইদিকেও দেখেন furniture আছে, এইদিকেও আছে, অভাব নাই furniture.
হ্যাঁ মাশাআল্লাহ।
অর্ডার যারা করতে চাচ্ছে কিভাবে অর্ডার করবে ভাই?
তাহলে ভালো থাকে। অর্ডার করার সিস্টেম আমাদের আগে হোম ডেলিভারি ছিল, এখন হোম ডেলিভারি নেই।
অর্ডার কর।
আইসা দেখা বিবেচনা করে জ্ঞান বুদ্ধি খাড়ায় আপনি মাল নিয়ে যাবেন।
জি
আর আমরা পাইকার ভাই, বুঝছেন, একটা জিনিস দিলাম বাসায় নিয়ে খুদ ধরলো, বাট এটা পালিশ হইলো না কা, এটা এর জন্য ভাই আমার দুই হাজার কম দিলেন, এটা গুণাগার। আপনিও গুণাগার হইবেন, আমার টাকাটা আপনি দিতে হইবে, এর জন্য আমি চাই না আমার জন্য আপনি গুণাগার হন, আমার মাল এখান থেকে আইসে দেখে নিয়ে যেতে হবে।
জি, একদম নিজের চোখে দেখবেন যে মাল ঠিক আছে, তারপর নিয়ে যাবেন, এটাই সবচেয়ে বেটার।
এবং মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, যদি বিন্দু পরিমাণ মিথ্যা বলে থাকি এক টাকা দাম নেব না।
জি ধন্যবাদ।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি আল্লাহ হাফেজ, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ বলি, যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন শাহ আলম ফার্নিচারে। এই শোরুমে আসার ঠিকানাটা ভাই আরেকবার একটু বলে দেন তো।
আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়িতে আসলে আপনার এই মালগুলো পাবেন।
এই মালগুলো পাবেন পিওর অথেন্টিক সেগুন কাঠ, নির্ভেজাল সেগুন কাঠ চাচ্ছেন আপনি, সেগুন কাঠের ফার্নিচার নেবেন, শাহ আলম ফার্নিচারে চলে আসবেন, অভাব নাই। ওনাদের চার পাঁচটা শোরুম আছে, আপনারা ইনশাল্লাহ হিউজ হিউজ এত কালেকশন একটা কোম্পানির আন্ডারে আমি আর বাংলাদেশে কোথাও দেখি নাই। যারা furniture নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এক।
আল্লাহ হাফেজ।